Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র জুম্মা মুবারক। আজকে জুম্মার দিনে কী কী করছেন, দুপুরে রান্না বান্না করেছেন আমাকে জানাবেন। আর আজকে আমি দুপুরে রান্না করছি পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, শিম আলু ফুলকপি দিয়ে। আর রান্নাটা আজকে মূলত আমার শাশুড়ি মাই করছে, আর আমি তার সাথে হেল্প করছিলাম, টুকিটাকি হেল্প করছিলাম। আর রাতের জন্য করব চিকেন বিরিয়ানি, এর জন্য দুপুরে মাছ রান্না করছিলাম। আর এই যে মশলাটাকে, সমস্ত মশলাটাকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম। আর মা যখনই রান্না করে সে মশলাটাকে প্রচুর কষায়। মা কষার আর ঢাকনা দিয়ে ঢেকে দিল। আর ফুলকপিটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, যে শিম আলু কাটা, এটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন মশলাটা দেখেন কি সুন্দর করে কষানো হয়ে গেছে। আবারও পানি দিয়েছে, একবার কিন্তু পানি দিয়ে খুব ভালোভাবে কষানো হয়েছে। এর পরবর্তীতে আবারও এটাতে পানি দিয়েছে কষানোর জন্য। হ্যাঁ, এখন এটাকে আলু দিয়ে দিব, কারণ শিম ফুলকপি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটা সেদ্ধ হতে একটু সময় নেবে। তো আলুটা দিয়ে দিয়েছি। আর ফুলকপিটা যে নিচের ডগাটা থাকে তো সেটাকেও দিয়ে দিয়েছি, এটা একসঙ্গে হবে। আর আমি এখানে পাঙ্গাস মাছটাকে মশলা মেখে ভেজে নিচ্ছি। আর ধন্যবাদ যারা আমার ভিডিওটাকে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং গ্রুপে শেয়ার করে দিবেন। আর পাঙ্গাস মাছ বা বোয়াল মাছ ভাজতে গেলে তেল কিন্তু খুব ফুটে ওঠে, তো এর জন্য এটাকে খুব ঢাকনাতে ঢেকেই ভাজতে হয়। দেখুন মশলাটা কিন্তু মশলা সবজি একসঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব শিম, শিমটাকে দিয়ে কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। আর এখন ইদানিং আমার একটু খুব ব্যস্ততার সময় কাটছে। আর ব্যস্ততার কারণগুলো আমি আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব, কিসের জন্য ব্যস্ততার সময় কাটছে। আর দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। আর এ ফাঁকে আমার শাশুড়ি মা মাছের ঝোলও দিয়ে দিয়েছে শিম ফুলকপির সঙ্গে। আর ধন্যবাদ আপনাদের সবাইকে। আর এরকম কার কার পছন্দ শীতকালীন সবজি দিয়ে পাঙ্গাস মাছ? আমার তো খুবই পছন্দ। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে জানাবেন। ধন্যবাদ।